ইতিহাস ও ঐতিহ্যের জেলা কুমিল্লা, বাংলাদেশের মধ্যে সমৃদ্ধ জনপদ কুমিল্লা, যেই জেলায় সতেরোটি উপজেলা এবং আঠারোটি থানা রয়েছে। কিন্তু কুমিল্লায় উন্নয়নের কথা যদি আমরা বলি তাহলে আমরা এদিকটা অনেকটা পিছিয়ে। কুমিল্লাতে শুধুমাত্র একটি সিটি কর্পোরেশন এবং নয়টি পৌরসভা আছে। কুমিল্লার এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে যে জায়গাগুলোকে পৌরসভা উন্নতিকরণ করা প্রয়োজন। কুমিল্লাতে আমি কমপক্ষে পাঁচটি গুরুত্বপূর্ণ জায়গার কথা বলবো, যে জায়গাগুলো আপনারা আমার সাথে একমত হবেন, এই জায়গাগুলোকে পৌরসভা উন্নতিকরণ খুব বেশি প্রয়োজন। বিশেষ করে আমরা সম্প্রতি লক্ষ্য করেছি কুমিল্লার বুড়িচং উপজেলাকে পৌরসভা, বুড়িচং উপজেলা সদর, যেটা বুড়িচং সদর ইউনিয়ন, এটাকে পৌরসভা উন্নতকরণ করা হয়েছে। আমরা কুমিল্লাবাসীর পক্ষ থেকে বর্তমান সরকারকে আমরা অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। কিন্তু কুমিল্লার আরো এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, বিশেষ করে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া দুটি পাশাপাশি উপজেলা। আমরা জানি যে উনিশশো ছিয়ানব্বই সালে তখনকার সরকার, তখনকার সময়ে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু, উনি বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া দুটি পৌরসভায় উন্নীতকরণের ঘোষণা দিয়েছিলেন এবং কার্যক্রম শুরু করেছিলেন। পরে নানা জটিলতায় বন্ধ হয়ে গিয়েছিল। তারপর দীর্ঘ উনিশ বছর অপেক্ষার পর বুড়িচং খুব সম্প্রতি পৌরসভা উন্নীতকরণ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বুড়িচং পৌরসভা হয়েছে আলহামদুলিল্লাহ, বুড়িচংয়ের পাশেই যে উপজেলাটি রয়েছে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণপাড়া উপজেলা সদর কে পৌরসভা উন্নতিকরণ খুব বেশি জরুরি। কারণ হচ্ছে ব্রাহ্মণপাড়া এই মুহূর্তে একটি জনবহুল এলাকা এবং খুব বেশি দ্রুত উন্নয়ন হচ্ছে। ব্রাহ্মণপাড়াতে আবাসন ব্যবসা খুব বেশি রমরমা, যেখানে আসলে দশ পনেরোটা ডেভেলপার কোম্পানি ঢুকে গেছে। ব্রাহ্মণপাড়াতে গেলে আপনি আজকে থেকে পাঁচ বছর আগের ব্রাহ্মণপাড়া, এখন ব্রাহ্মণপাড়া আকাশ পাতাল ডিফারেন্স। ব্রাহ্মণপাড়া এত বেশি উন্নয়ন হচ্ছে, কিন্তু ব্রাহ্মণপাড়া বাসী নাগরিক সেবা থেকে, উন্নত নাগরিক সেবা থেকে দিন দিন বঞ্চিত হচ্ছে এবং বিভিন্ন সমস্যায় জর্জরিত ব্রাহ্মণপাড়াবাসী। ব্রাহ্মণপাড়াবাসী দ্রুত প্রত্যাশা করছে বর্তমান স্থানীয় সরকার উপদেষ্টা কুমিল্লার কৃতি সন্তান আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব এবং হাসনাত আব্দুল্লাহ ব্রাহ্মণপাড়ার খুব কাছের মানুষ এবং সচিব নজরুল ইসলাম উনিও খুব ব্রাহ্মণপাড়ার কাছের মানুষ। ওনারা চাইলে ব্রাহ্মণপাড়াকে পৌরসভা উন্নতি করা যায়। তো ব্রাহ্মণপাড়া পৌরসভা জোর দাবি জানাচ্ছি। এছাড়া আসিফ মাহমুদ ভূঁইয়ার নিজের উপজেলা মুরাদনগর সদর এবং মুরাদনগর উপজেলার কোম্পানীগঞ্জ বাজার, এই দুইটা জায়গাকে পৌরসভা করার জোর দাবি জানাচ্ছি। কারণ হচ্ছে কোম্পানীগঞ্জ বাংলাদেশের অন্যতম একটা বাণিজ্যিক এলাকা, যেখানে প্রত্যেক দিন কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে এবং কোম্পানীগঞ্জবাসী এখান থেকে তারা উন্নত নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা প্রত্যাশা করব আসিফ মাহমুদ এবং হাসনাত আব্দুল্লাহ থেকে কোম্পানীগঞ্জ বাজারের দূরত্ব মাত্র পাঁচ টাকার গাড়ি ভাড়া। তো এই দুজন উদ্যোগ নিলে কোম্পানীগঞ্জকে পৌরসভা উন্নত করা সম্ভব এবং আসিফ মাহমুদ চাইলে মুরাদনগর উপজেলা সদরকে পৌরসভা করতে পারে। এছাড়া আমরা যদি দাউদকান্দি উপজেলার গৌরীপুরের কথা বলি, গৌরীপুর হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত জায়গা, যেখানে কোটি টাকার উপরে শতক চলছে, যেখানে প্রত্যেকদিন কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে। গৌরীপুর অনেক উন্নত একটা জায়গা। তো গৌরীপুরের মানুষ বাংলাদেশ সরকারকে এত এত রাজস্ব দিচ্ছে এবং গৌরীপুরের যে অবকাঠামো, গৌরীপুরের যে আবাসন ব্যবস্থা, সব মিলিয়ে গৌরীপুর পৌরসভার দাবি রাখে। তো আমরা প্রত্যাশা করব আমাদের বর্তমান সরকারে যারা রয়েছেন, আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা উদ্যোগ নিয়ে গৌরীপুরকে পৌরসভা উন্নত করলে এই এলাকার মানুষ উন্নত নাগরিক সেবা পাবে। এছাড়া আমাদের লাকসাম উপজেলার মোজাফফরগঞ্জ, মোজাফফরগঞ্জ অনেক জমজমাট একটি এলাকা। মোজাফফরগঞ্জ আজকে থেকে বিশ বছর আগে অনেক বাণিজ্যিকভাবে অনেক বেশি সমৃদ্ধ এবং ব্যাংক, বীমা সবকিছু রয়েছে এবং বাংলাদেশের অনেক বড় বড় শিল্পপতিরা রয়েছে মুজাফফরগঞ্জের। তো মুজাফফরগঞ্জে যে পরিমাণ আসলে উন্নত এবং এখানে যে পরিমাণ ব্যবসা বাণিজ্য হচ্ছে, ওই এলাকার মানুষকে নাগরিক সুবিধা সর্বোচ্চ দেওয়ার জন্য মুজাফফরগঞ্জকে পৌরসভা করা উচিত। এছাড়া কুমিল্লার আরো যে উপজেলা সদরগুলো রয়েছে, বিশেষ করে মনোহরগঞ্জ, তিতাস, মেঘনা, এই সকল উপজেলা সদরগুলোকে দ্রুত পৌরসভা উন্নত করার দাবি রাখছি। আমি প্রত্যাশা করবো আমাদের যারা বিশেষ করে সমন্বয়করা রয়েছেন, বাকের মজুমদার, রিফাত রশিদ দুজনে কিন্তু মুজাফফরগঞ্জ এবং মনোহরগঞ্জের কাছাকাছি, এছাড়া হাসনাত আব্দুল্লাহ রয়েছেন, আসিফ মাহমুদ ভুইয়া, সজীবরা রয়েছেন। ওনারা চাইলে, ওনারা যদি যথাযথ আন্তরিক চেষ্টা করেন, কুমিল্লার বাকি পাঁচটি গুরুত্বপূর্ণ জায়গাকে পৌরসভায় রূপান্তর করা সম্ভব। আপনারা কি মনে করছেন মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।